বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। সুখবর, এলাকাবাসীর জন্য এক দারুণ সুখবর।
সুখবর!
আলবার কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুরা, মেলা উপলক্ষে লয়েল ব্র্যান্ডের যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, এছাড়াও থাকছে লাকি কুপন। লয়েল ব্র্যান্ডের এক হাজার টাকার পণ্য কিনলে থাকছে একটি লাকি কুপন।
প্রথম পুরস্কার বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি।
হ্যাঁ, প্রথম পুরস্কার বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি।
দ্বিতীয় পুরস্কার প্রেসার কুকার।
হুম, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে প্রেসার কুকার।
তৃতীয় পুরস্কার ব্লেন্ডার।
বন্ধুগণ, তৃতীয় পুরস্কার ব্লেন্ডার।
এছাড়াও থাকছে অসংখ্য আকর্ষণীয় পুরস্কার।
তাহলে আর দেরি কিসের? এখনই চলে আসুন লয়েল ব্র্যান্ডের স্টলে।
আমাদের এখানে রয়েছে detergent powder, hand wash, hand sanitizer, glass cleaner, floor cleaner, tiles cleaner, toilet cleaner, dish wash, মশার কয়েল ইত্যাদি।
লয়েল ব্র্যান্ডের পণ্য করলে ব্যবহার।
সুরক্ষিত থাকবে আপনার পরিবার।